বন্ধু, তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছো যে দাদা, আমার প্রিয়জনের সাথে আমার কথা হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে আমার প্রিয়জন আমাকে আগের তুলনায় কম ভ্যালু দিচ্ছে। আবার অনেকে কমেন্ট করেছো যে আমি আমার যে ভ্যালু আমার সামনের জনের কাছে কিভাবে ইনক্রিজ করব। তোমার সামনে শুধু তোমার প্রিয়জন নয়, তোমার সামনে যে ব্যক্তি থাকবে সেই ব্যক্তি যেন তোমাকে ভ্যালু করে। আজ আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। That's call self value. তুমি যদি তোমার সেলফ ভ্যালু ইনক্রিজ করতে পারো, দেখবে শুধু তোমার প্রিয়জন নয়, তুমি যেখানে যেখানে যাবে প্রত্যেকে তোমাকে সম্মান করবে, তোমাকে ভ্যালু দেবে। তোমার ইমেজটা এমন হবে যে মানুষ তোমার ইমেজের জন্য অ্যাট্রাক্ট হয়ে যাবে। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবে, কারণ এই ভিডিওতে আমি এমন ছয়টি পয়েন্ট নিয়ে আলোচনা করব যেই পয়েন্টগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ একটা মানুষের জন্য। তা না হলে তুমি অন্য কারো মাধ্যমে পরিচালিত হয়ে যাবে, তোমাকে অন্য কেউ ম্যানিপুলেট করে ফেলবে। আর তুমি যদি এই ট্রিক্সগুলো জানতে পারো, এই যে ছয়টা আমি সাইকোলজিক্যাল ট্রিক্স নিয়ে কথা বলবো, এগুলোকে বলা হয় Reverse Psychology. এই Reverse Psychology যদি তুমি জেনে যাও, আমি তোমাকে বলবো তুমি নিশ্চিত থাকো তোমাকে তোমার প্রিয়জন কখনোই ছেড়ে যাবে না। এমনকি তুমি যেই স্থানে কাজ করছো সেই স্থানের সমস্ত মানুষ তোমাকে পছন্দ করতে শুরু করবে। এক নম্বর, তোমার সামনের জন যে আছে সে তোমার কলিগ হতে পারে, তোমার প্রিয়জন হতে পারে, তোমার বন্ধু হতে পারে, যেই আছে তুমি যাকে পছন্দ করো আর কি। ধরো কোনো এক ব্যক্তিকে তুমি তোমার বন্ধু করতে চাও, তোমার প্রিয়জন করতে চাও, এই অবস্থায় তুমি কখনোই তোমার সামনের জনকে এমন শো করবে না যে তুমি তার উপর খুবই ইন্টারেস্টেড। তোমার ইন্টারেস্ট যেন অতিরিক্ত না হয় তার প্রতি। আর যদি তোমার ইন্টারেস্ট তার উপর অতিরিক্ত হয়ে যায় আর এই বিষয়টি তোমার সামনের জন বুঝতে পারে, আমি বলে দিচ্ছি, তোমার সামনের জনের বডিতে রিয়াক্ট্যান্স বেড়ে যায়, একটা প্রতিক্রিয়া হয়ে যায়। সে কি করবে, নিজেকে ভাববে সে অনেক লাকি পারসন, অনেক সুন্দর বা সুন্দরী, সে নিজেকে নিয়ে প্রাউড ফিল করবে। আর যখন সে নিজেকে নিয়ে প্রাউড ফিল করবে তখন কিন্তু সে তোমাকে ইগনোর করবে।
তোমাকে সে আর পাত্তা দিবে না, কারণ তোমার মাধ্যমে তার কাছে বার্তা গেছে তোমার অজান্তে যে সে সুন্দর বা সুন্দরী, সে লাকি, সে মহামূল্যবান, আর তোমার কিন্তু মূল্যটা তার কাছে কমে যাবে। কিভাবে হলো এটা? কারণ তুমি তাকে বেশি ইন্টারেস্ট দেখিয়েছ। তুমি তার পেছনে যত দৌড়াবে সে কিন্তু তোমার থেকে আরও এগিয়ে যাবে দৌড়ে, কখনো তাকে ধরতে পারবে না। তাই তুমি যদি কাউকে পছন্দ করো বন্ধু তৈরি করতে বা তাকে তোমার প্রিয়জন তৈরি করতে, তাহলে তাকে ইন্টারেস্ট কম দেখাও। তুমি তার সাথে অল্প কথা বলো, কম কথা বলো, তাকে একটু একটু ইগনোর করো। তুমি তাকে ততটুকুই ভ্যালিডেশন দাও, গুরুত্ব দাও যতটুকু সে ডিজার্ভ করে, ততটুকুই তাকে টাইম দাও যতটুকু সে ডিজার্ভ করে। তার বেশি দিও না, তার বেশি দিলে কিন্তু তোমাকে সে ইগনোর করতে শুরু করবে, এমনকি তোমার সাথে সে কথা বলা বন্ধ করে দেবে, কারণ তোমার কাছ থেকে সে কিন্তু পুরো এনার্জি নিয়ে নিয়ে এসে সে ফুললি চার্জড হয়ে গেছে তোমার মাধ্যমে। আর তুমি যদি তার সাথে কম কথা বলো, তাকে একটু একটু ইগনোর করো, এতে কি হবে, তার যে ইগোটা আছে না, সে ইগোটা হার্ট হবে একটু। সে ভাববে আমি এত সুন্দর বা আমি এত সুন্দরী, সবাই আমার সাথে কথা বলতে চায়, আর এই ব্যক্তিটা আমাকে ইগনোর করছে, আমাকে পাত্তাই দিচ্ছে না। তখন কিন্তু সে নিজের ইগোটাকে স্যাটিসফাই করার জন্য নিজে যেচে তোমার সাথে কথা বলবে। এক নম্বর পয়েন্টে যে কথাগুলো বললাম সেই কথাগুলো যদি তুমি পুরোপুরি অ্যাপ্লাই করতে পারো, তোমার কিন্তু সেলফ ভ্যালু বেড়ে যাবে, আর তোমার সামনের জন তোমাকে রেসপেক্ট করতে শুরু করবে, তোমাকে হিউজ ভ্যালু দিতে শুরু করবে। দুই নম্বর, দেখবে কিছু লোক আছে প্রমিস করে কি করে কোনো ঠিক নেই, কথা দিয়ে কথা রাখছে না, কাজের সাথে কথার মিল নেই, কথার সাথে কাজের মিল নেই, কিছুই নেই। এই প্রমিস করছে, এই প্রমিস ভেঙে ফেলছে। এইসব মানুষকে কিন্তু অন্যরা খুব হালকা মনে করে, মানে কি বলি আর, তাদেরকে রেসপেক্টই করে না। তারা বুঝে যায় যে এই মানুষটার কথার কোনো দাম নেই। যখনই কাউকে কথা দেবে, প্রমিস করবে, সেই প্রমিসে কিন্তু কমিটেড থাকবে। তুমি যদি প্রমিস করো, সেই প্রমিসটাকে পূরণ করবে, কখনো প্রমিস ব্রেকার হবে না, প্রমিস ভাঙবে না। যদি তুমি প্রমিসটাকে রাখতে পারো এবং সেটাকে পূরণ করতে পারো, দেখবে তোমার সামনের জন এত খুশি হবে তুমি ভাবতে পারবে না।
সে তোমাকে কখনো ডিসরেসপেক্ট করবে না, তোমাকে সবসময় ওয়েটফুল পারসন মনে করবে। মানুষের কথার দাম থাকলে কিন্তু মানুষের দামটা বৃদ্ধি পায়, কথার দাম না থাকলে কিন্তু মানুষের দাম বৃদ্ধি পায় না। তাই যদি প্রমিস তুমি রাখতে না পারো তাহলে কখনোই প্রমিস করবে না, আর যদি প্রমিস করো সেটাকে পূরণ করবে। আমি এখানে বলবো না পূরণ করার চেষ্টা করবে, তুমি পূরণ অবশ্যই করবে। তিন নম্বর, তোমার ফ্যাশন সেন্স, তোমার ড্রেসিং সেন্স এটাকে উন্নত করতে হবে। আমি দেখেছি, এরকমও দেখেছি, কোনো ব্যক্তি যদি কোনো রেস্টুরেন্টে যায়, যদি মানে এরকম একটা টি শার্ট একটা হাফ প্যান্ট পরে গেল, তার কিন্তু মানে অন্যান্য যে যারা কাস্টমার থাকে তাদের তুলনায় অনেক ভ্যালু কম থাকে। আর সেখানেই যদি সে রেস্টুরেন্টে যদি কোনো এক ব্যক্তি ব্লেজার পরে যায়, সানগ্লাস ইউজ করে, শু ইউজ করে, ভালো তার আউটফিট থাকে, মানে আউট অ্যাপিয়ারেন্স ঠিক থাকে, তার কিন্তু সম্মানটা বেড়েই যায়। দেখবে সেখানকার যা স্টাফ থাকে, ওয়েটার, তারা কিন্তু তাকে ভালো সিটটাই প্রোভাইড করে, ভালো টেবিলটাই প্রোভাইড করবে, তার যে সম্মানটা অনেকটাই বেড়ে যায়। সেই তুলনায় যেই ব্যক্তিটি টি শার্ট পরে, হাফ প্যান্ট পরে বা একটা নর্মাল প্যান্ট পরে রেস্টুরেন্টে গিয়েছে। তাই নিজের যে ফ্যাশন সেন্স বা ড্রেসিং সেন্স অবশ্যই ঠিক করতে হবে, কারণ the first impression is the last impression, আমরা সবাই জানি এটা। তাই ইমপ্রেশন ঠিক রাখতে হলে তোমার আউট অ্যাপিয়ারেন্স অবশ্যই ঠিক রাখতে হবে। চার নম্বর, অ্যাভেলেবেল কম থাকো। মানুষ ডাকলো আর চলে গেলে পাখির মতো উড়ে না। তুমি যদি নিজের সেলফ ভ্যালু বাড়াতে চাও, তুমি যদি চাও মানুষ তোমাকে ভ্যালু দিক, তাহলে কিন্তু তোমাকে তোমার যে ভিজিবিলিটি সেটা কম করতে হবে, মানুষের চোখে কম ধরা দেবে। আমরা যে অনলাইন প্রোডাক্টগুলো কিনি, অনলাইন শপিংগুলো করি, সেখানে ওয়েবসাইটের মধ্যে কী দিয়ে দেয়? অনলাইন ওয়েবসাইটগুলোতে কোনো প্রোডাক্টের উপর একটা লিমিটেড টাইম দিয়ে দেয়, আর সেই প্রোডাক্টের কিন্তু সেল বেড়ে যায়। কেন বেড়ে যায়? ক্রাইসিস। কারণ মানুষের মনে একটা একটা সন্দেহ সৃষ্টি হয়। কী সন্দেহের সৃষ্টি হয়? আরে আমি যদি এই প্রোডাক্টটি না পাই, আমার তো এই প্রোডাক্টটি প্রয়োজন, নিয়ে নিই, পরে হয়তো আর পাবই না। এই যে এই সংশয়টা তৈরি হয় মনের মধ্যে, এই সন্দেহ তৈরি হয়, আর এই কারণে কিন্তু অনলাইন ওয়েবসাইটগুলোতে বিক্রি বেড়ে যায় সেই প্রোডাক্টটির। তো এরকমই যদি তুমি তোমার ক্রাইসিস তৈরি করতে পারো, তাহলে কিন্তু তোমার দামও বৃদ্ধি হতে থাকবে। কেউ ডাকলেই চলে যাবে না।
বোঝা গেল বিষয়টা? তাই তোমার যে ভিজিবিলিটি সেটাকে কম করতে শেখো। পাঁচ নম্বর, তোমার তো নিজের একটা ইন্টারেস্ট আছে কোনো বিষয়ের উপর, সেই ইন্টারেস্টটাকে কখনো কারো কথায় বাদ দেবে না বা আগ্রহ কমিয়ে ফেলবে না। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো তোমরা কয়েকটি বন্ধু মিলে একটা পিকনিকের অ্যারেঞ্জ করেছো, সবাই সেখানে পছন্দ মতো খাবারের লিস্ট করলো বা কাজের লিস্ট করলো। এবার তোমার একটা খাবার পছন্দ, এরকম খাবার সেখানে আবার চুজ করো না যেটা মানে কোনো মতেই সম্ভব না। যেটা তোমার পছন্দের খাবার সেটা তুমি বললে যে আমি এই খাবারটিকে চুজ করেছি, এই খাবারটি কিন্তু মেনুতে থাকবে। যদি তোমার বন্ধুরা বলে যে না এটা বাদ দিয়ে অন্যটা কর, এটা সম্ভব নয়, বা তুমি বললে যে আমি পিকনিকের জন্য এই কাজটি করব, তখন কোনো বন্ধু যদি বলে যে না এটা বাদ দিয়ে অন্য কাজটি কর, সেখান থেকে ডিরেক্ট উঠে চলে আসবে। তোমার যে ইন্টারেস্টটা সেটা ধরে রাখবে। তোমার তো এমন ইন্টারেস্ট না যে আকাশ ছোঁয়া ইন্টারেস্ট, এরকম তো না, সবার মতো নর্মাল তোমার ইন্টারেস্ট। এবার তোমার ইন্টারেস্টকে যদি তারা গুরুত্ব না দেয় সেখান থেকে চলে আসো। তুমি ভাববে না যে তুমি চলে আসলে তারা কি ভাববে, তারা খারাপ পাবে না। তুমি যদি এটা করতে পারো দেখবে সেই সার্কেলে কিন্তু তোমার সেলফ ভ্যালুটা বেড়ে যাবে। সেম টেকনিক সেম টিপস তোমার প্রিয়জনের সাথে করো, দেখবে প্রিয়জন তোমাকে ভ্যালু দিতে বাধ্য হবে। তুমি প্রিয়জনের সামনে কি করো, তোমার ইন্টারেস্ট তোমার আগ্রহকে তুমি বিসর্জন দিয়ে দাও, তোমার প্রিয়জনের আগ্রহকে তুমি বেশি প্রায়োরিটি দাও। তাই কিন্তু তোমার প্রিয়জন তোমার ইন্টারেস্টকে গুরুত্ব দেয় না, তোমার ইন্টারেস্টকে কখনো বিসর্জন দিবে না, কখনো সেটাকে এমনি এমনি ছেড়ে দেবে না। তোমার ইন্টারেস্টের উপর কিন্তু তোমার ভ্যালু নির্ভর করছে। মানুষ কিন্তু দেখবে তুমি তোমার ইন্টারেস্টকে কতটা প্রায়োরিটি দাও। তুমি যদি তোমার ইন্টারেস্টকে প্রায়োরিটি দিতে পারো, সবাই তোমার ইন্টারেস্টকে প্রায়োরিটি দেবে, আর তখনই কিন্তু তোমার সেলফ ভ্যালুটা ইনক্রিজ হতে শুরু করবে। তখন দেখবে তোমার কতটা ভালো লাগে যে তোমার ইন্টারেস্টকেও মানুষ প্রায়োরিটি দিচ্ছে। আর আজ তোমার প্রিয়জনকে তুমি কিছু বললে তোমার প্রিয়জন মুখের উপর না করে দিচ্ছে, ভ্যালু দিচ্ছে না। কেন? কারণ তোমার কোয়ালিটি তার জানা আছে, কারণ সে জানে এ তো এমনই, এই নিজেরটা বাদ দিয়ে আমারটা করে দেবে। তাই বলছি নিজের ইন্টারেস্টকে ধরে রাখো। ছয় নম্বর, কখনো না করতে শিখেছো? আমাদের মধ্যে বেশিরভাগ লোককে যদি কোনো কাজ করতে বলি আমরা বা কোনো কিছু বলি, বেশিরভাগ লোক কিন্তু না করতে পারে না। তুমিও সেটা পারো না। তোমাকে কেউ কিছু বললো, তুমি বলে দাও হ্যাঁ করে দিচ্ছি। এইবার তুমি কাজটি করতে পারো আর না পারো, তোমার কিন্তু একটা মানসিক চাপ সৃষ্টি হলো। আর এই কাজের কারণে কিন্তু তোমার পরিবারের সমস্যা হতে পারে, কারণ তুমি কাজটি হ্যাঁ করেছো, করে দেবে, কিন্তু তুমি করতে পারছো না। একটা কিন্তু মানসিক চাপ থেকেই যায়।
তাই নিজের কাজকে বেশি প্রায়োরিটি দাও। তোমার যদি হাতে কাজ থাকে না করে দাও, কাজ না থাকলেও না করে দেবে। এমন পার্সনকে হেল্প করো যাকে হেল্প করতে হবে। আমি হেল্পের কথা এই জন্য বললাম, কিছু লোক আছে তাদেরকে হেল্প করবে, দেখবে তারা না মাথায় চড়ে নাচবে। যাদের হেল্পের প্রয়োজন, খুবই প্রয়োজন, তাদেরকে হেল্প করো। যারা সাহায্য প্রার্থী, ওই আবল তাবল লোককে তুমি সাহায্য করবে, তার কাজ করে দেবে, দেখবে কি তোমার কদর করা সে ভুলে যাবে। যদি এরকম মনে হয় যে এই লোকটির কাজ না করলে হবে, ডিরেক্ট না করে দাও। তোমার প্রিয়জন যদি তোমাকে অবান্তর কিছু বলে, অযৌক্তিক কিছু বলে, না করে দাও। সেটাকে কখনো পূরণ করতে যাবে না। আমি জানি তোমাদের অনেকের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রাত দুটোর দিকে এমন কিছু চেয়ে বসে যেটা পাওয়া দুষ্কর হয়ে যায়। রাত দুটোর দিকে বলে ফেললো আমি আইসক্রিম খাবো, আমি বিরিয়ানি খাবো, নিয়ে আসো। তখন কিন্তু তুমি কী দেখাও যে আমি যদি নিয়ে যাই বিরিয়ানিটা, আমি যদি নিয়ে যাই আইসক্রিমটা, আমাকে সে অনেক ভালোবাসবে। আরে না করে দাও না, ব্যস্ত আছে, আমি ঘুমোচ্ছি, আমি সারাদিন কাজ করেছি, এটা কি ছেলে খেলা নাকি? রাত দুটোর দিকে তুমি বিরিয়ানি চাচ্ছ, না করে দাও না। যত মাথায় চড়াবে ততই মাথায় চড়ে নাচবে। একদিন দুই দিন ঠিক আছে, যে তার বার্থডে পার্টি সেই বিষয়টা আলাদা, তাকে তুমি সারাদিন সারা রাত দাও, সে বিষয়টা আলাদা। এবার দিনের পর দিন যদি তোমাকে এভাবে ভালোবাসার নামে টর্চার করে যায়, তাহলে কিন্তু তোমাকে এটাকে বাদ দিতেই হবে। তাই বন্ধু বলছি, এখন থেকে না করতে শেখো। বলে দাও ব্যস্ত আছি আমি, কাজ আমার কাজ আছে হাতে, আমার কাজ কমপ্লিট হবে, তারপর আমি দেখছি কি করতে পারি। নিজের সেলফ ভ্যালু বাড়াতে গেলে কিন্তু এটা করতেই হবে। যখন তুমি কারো কাজ এভাবে কন্টিনিউ করে দেবে না, তখন তুমি তার অধিকার হয়ে যাবে। তোমাকে মনে করবে তার বাবার তুমি সম্পদ, ইচ্ছে করলে তোমাকে যে যাতা করিয়ে নেবে সে, আর তুমি করতে বাধ্য, কারণ তুমি না করতে পারো না, তুমি ইয়েস ম্যান, সবার কথা হ্যাঁ মিলাচ্ছ, যে হ্যাঁ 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 হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে বেড়াচ্ছ। এটা করলে কিন্তু কখনোই তোমার সেলফ ভ্যালু ইনক্রিজ হবে না বন্ধু। আর এই কারণে কিন্তু আমাদের সামনের জন, আমাদের প্রিয়জন আমাদেরকে ইগনোর করতে শুরু করে, কারণ আমাদেরকে ধরে রাখার মতো কিছু পায় না। মানুষ যা পেয়ে যায় তার কদর করতে ভুলে যায়, মাথায় রাখবে এটা। যতই তোমাকে সে কম পাবে ততই তোমাকে সে প্রায়োরিটি দেবে। তাই এই যে ছয়টি পয়েন্ট নিয়ে কথা বললাম, এই ছয়টি পয়েন্ট নিজের মধ্যে রপ্ত করো, অ্যাপ্লাই করো, দেখবে আমি তোমাকে নিশ্চিত করছি তুমি এক সময় দেখবে একজন মানে ভ্যালুয়েবল পারসন হয়ে যাবে। তোমার প্রিয়জন ভাববে, ইস আমি যাকে পেয়েছি সে অসাধারণ, অসাধারণ তার ব্যক্তিত্ব। বন্ধু, এই ছয়টি সাইকোলজি যদি তুমি তোমার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারো, সবাই তোমাকে মনে মনে স্যালুট করবে।
তোমার ইমেজ থাকবে অসাধারণ। তো বন্ধু, আশা রাখছি তুমি তোমার কমেন্টের উত্তর পেয়েছো। যদি কথাগুলো ভালো লাগে একটু লাইক করবে, যারা চ্যানেলটিতে নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, আর তোমার যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে যাবে, আমি তোমার কমেন্টের উত্তর ভিডিওর মাধ্যমে অবশ্যই দেবো এই চ্যানেলেই, শুধু একটু ওয়েট করবে। তো বন্ধু সবাই অনেক অনেক ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।